Hello dear viewers, very good afternoon. How are you today? I am Mahasin, the presenter reading English dot com online teaching help center. Today I am coming back with a new lesson. Today's my topic is suffix and prefix. Suffix এবং prefix কি, এই জিনিসটা নিয়ে আজকে আমি আলোচনা করব। Suffix এবং prefix, একটা হচ্ছে উপসর্গ আর একটা হচ্ছে প্রত্যয়। যদি আমরা বাংলা দ্বিতীয় পত্রের ব্যাপারে আলোচনা করি তাহলে suffix এবং prefix হচ্ছে উপসর্গ এবং প্রত্যয়, এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। Suffix আর prefix হচ্ছে এমন কতগুলো শব্দ যাদের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে অথবা পরে বসে এরা নিজেদের অর্থ প্রকাশ করে, তখন এদেরকে কি বলা হয়? suffix অথবা prefix। যদি কোনো অক্ষর বা অক্ষরের সমষ্টি, suffix এবং prefix হচ্ছে কতগুলো অক্ষর অথবা অক্ষরের সমষ্টি যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে অথবা পরে বসে বেসড ওয়ার্ডের সাথে বসে এরা কি করে? নিজেদের অর্থ প্রকাশ করে, তখন তাকে কি বলা হয়? suffix এবং prefix বলা হয়। তাহলে prefix, প্রি মানে হচ্ছে পূর্বে আর suffix হচ্ছে পরের অংশে যেটা বসে। তো suffix এবং prefix, prefix হচ্ছে এমন কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই, নিজেদের কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে এরা নিজেদের অর্থ প্রকাশ করে, তখন তাকে কি বলা হয়? prefix বলা হয়। There are so many symbols of prefix. এখানে কতগুলো prefix সিম্বল দেওয়া আছে, লেটার, কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি হচ্ছে কি prefix অথবা suffix। যেমন বি ই, বি। বেসিক্যালি যখন আমি বি বলি তখন এর কোনো নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু যখন আবার বি অক্সিলারি ভার্বের ক্ষেত্রে চলে যাই তখন আবার am is are was were প্রকাশ করে, কিন্তু prefix ক্ষেত্রে তা নয়। বি এর নির্দিষ্ট কোনো অর্থ নেই। ডিই ডি এরও নির্দিষ্ট কোনো অর্থ নেই। ডিআইএস ডিস এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের সঙ্গে বসে এরা অর্থ প্রকাশ করে। যেমন কাউন্ট, that means হচ্ছে গণনা করা, আর ডিসকাউন্ট মানে হচ্ছে কি ছাড় দেওয়া। ডিস শব্দটা কাউন্টের সাথে বসে কি করলো, একটা অর্থ প্রকাশ করলো। অর্থাৎ এ থেকে আমরা জানতে পারলাম যে prefix হচ্ছে এমন কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে এরা অর্থ প্রকাশ করে, তখন তাকে কি বলা হয়? prefix বলা হয়। যেমন ই এম, ই এম এর নির্দিষ্ট কোনো অর্থ নেই। E N, I L, I M, I N, I R, U N, M I S etcetera, এই শব্দগুলা যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই কিন্তু এরা অন্য ওয়ার্ডের পূর্বে বসে অর্থ প্রকাশ করতে সক্ষম, তখন এদেরকে কি বলা হয়? prefix বলা হয়। আর suffix হচ্ছে ঠিক এরকমই কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই, অন্য ওয়ার্ডের পরে বসে, that means হচ্ছে বেসড ওয়ার্ডের পরে বসে কি করে এরা নিজেদের অর্থ প্রকাশ করে, তখন তাদেরকে বলা হয় suffix, আর বাংলায় বলা হয় প্রত্যয়, আর prefix হচ্ছে উপসর্গ। যেমন M E N T ment, এর বেসিক্যালি কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের সঙ্গে বসে এরা কি করে অর্থ প্রকাশ করে। যেমন ম্যানেজ, এর সাথে যদি ম্যান যোগ করা হয় ম্যানেজমেন্ট। এরপর হচ্ছে R O R E R I E R I O N S I O N E N T I O N A B L E, তারপর হচ্ছে I A B L E E D I E D I B E S I B E T I B E etcetera. All of these are all of these are example of suffix. তাহলে এখন আমরা দেখলাম যে prefix এবং suffix হচ্ছে এমন কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি যাদের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে এরা নিজেদের অর্থ প্রকাশ করে, তখন তাদেরকে বলা হয় prefix অথবা suffix. যদি কোনো ওয়ার্ডের পূর্বে বসে অর্থ প্রকাশ করে তখন সেটাকে বলা হয় prefix, আর যদি কোনো ওয়ার্ডের পরে বসে তাদের নিজেদের অর্থ প্রকাশ করে তখন সেটাকে বলা হয় suffix. এখন আমি কতগুলো prefix উদাহরণ নিয়ে আলোচনা করব। বেসিক্যালি একটা prefix কাজই হচ্ছে একটা শব্দকে সংকুচিত করা, প্রসারিত করা অথবা শব্দটার অর্থ পরিবর্তন করা। Prefix এবং suffix মূলত কাজই হচ্ছে এগুলা, কোনো একটা শব্দকে হয়তো সংকুচিত করবে, না হলে প্রসারিত করবে, না হলে তার অর্থটা পরিবর্তন করে দিবে। এই হচ্ছে prefix এবং suffix কাজ। এখানে কতগুলা prefix উদাহরণ দেওয়া আছে, যেমন বি ব্যবহার করে কতগুলো শব্দ গঠন, যেমন বি কাম, কাম মানে আসা, আর বি কাম মানে কি হওয়া, হোল্ড মানে ধরা বা উত্তোলন করা, বি হোল্ড মানে হচ্ছে কি তুলে ধরা। এদিকে দেখা যাচ্ছে যেমন সাইড আর বি সাইড। এই যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা শব্দকে সে কি করতেছে, হয়তো কোথাও সংকুচিত, না হলে কোথাও প্রসারিত, আর না হলে কোথাও কি তার অর্থটা সম্পূর্ণ অর্থটাই পরিবর্তন করে দিচ্ছে। যেমন ডিই লেট মানে দেরি, আর ডিলেট মানে হচ্ছে কি বাতিল করা, বাদ দেওয়া, অপসারণ করা। ভ্যালু মানে হচ্ছে কি মূল্য, আর ডিভ্যালু মানে মূল্য হ্রাস, যেটা মূল্যহীন, কোনো মূল্য নেই। এরপর হচ্ছে কি ডিস, যেমন চার্জ, চার্জ মানে হচ্ছে তড়িতাহিত করা, আর ডিসচার্জ, ডিসচার্জ মানে হচ্ছে কি বরখাস্ত করা, কোনো কিছু থেকে বাদ দিয়ে দেওয়া। তার মানে এখানে সম্পূর্ণ নতুন একটা অর্থ নিয়ে আসলো। চার্জ মানে হচ্ছে তড়িতাহিত করা, আদান প্রদান করা, আর হচ্ছে কি আর ডিসচার্জ হচ্ছে কি বরখাস্ত করা, কোনো কর্ম থেকে অব্যাহতি দেওয়া। তাহলে দেখলাম আমরা কোথায় কি করতেছে, অর্থ সংকুচিত করতেছে এবং কোথায় অর্থ প্রকাশ প্রসারিত করতেছে, আবার কোথাও নতুন অর্থ গঠন করতেছে। এই হচ্ছে prefix এবং suffix কাজ। আন, আনযুক্ত prefix, যেমন অ্যাবল সক্ষম, আনএবল মানে হচ্ছে কি অক্ষম। বেসিক্যালি এই আনের কোনো অর্থ ছিল না, এর আন নিজে কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে ঠিকই সে তার নিজের অর্থ প্রকাশ করে। সক্ষম, অক্ষম, অ্যাবল, আনএবল। তারপর হচ্ছে অ্যাপ্রুভড মানে হচ্ছে অনুমোদন, আর আনঅ্যাপ্রুভড যেটা অনুমোদনহীন। তাহলে কি এই আন কি করলো, তার নিজের অর্থ প্রকাশ করলো অন্য একটা ওয়ার্ডের পূর্বে বসে, বেস্ট ওয়ার্ডের পূর্বে বসে সে তার নিজের অর্থটা প্রকাশ করলো।
M E M M basically আর কোনো কি নেই, অর্থ নেই, কিন্তু অন্য ওয়ার্ডের পূর্বে বসে ঠিকই এর অর্থ প্রকাশ করবে। যেমন বডি, বডি মিন্স দেহ, আর এমবডি। এরপর হচ্ছে পাওয়ার, এম্পাওয়ার। এরপর ইন যুক্ত কতগুলা prefix, যেমন এবল, এনেবল। এবল মানে সক্ষম, এনেবল সক্ষম। তারপর হচ্ছে অ্যাক্ট, এনাক্ট, অ্যাক্ট, এনাক্ট। এরপর আমরা দেখব যে ইন যুক্ত কতগুলা prefix, ইন যোগ করে কিভাবে prefix শব্দ গঠন করে, সেটা হচ্ছে জুরি, ইনজুরি। জুরি মানে হচ্ছে জুরি বোর্ড, পঞ্চায়েত, আর ইনজুরি মানে হচ্ছে অসুস্থ বা আহত হওয়া, that means injury. Site R insight. Basically ইনের অর্থ আছে, যখন আমরা প্রিপোজিশনের ক্ষেত্রে ওয়ার্ড ব্যবহার করব তখন ইনের অর্থ আমরা মধ্যে পেয়ে থাকি, বাট যখন prefix হিসেবে সে বসবে তখন বেসিক্যালি ইনের কোনো অর্থ প্রকাশ করে না। তাহলে হচ্ছে জুরি, ইনজুরি, সাইট, ইনসাইট। এরপর সিনসিয়ার, সিনসিয়ার মানে হচ্ছে কি সচেতন, আর ইনসিনসিয়ার মানে হচ্ছে অসচেতন। কি সুন্দর করে সে তার অর্থটা পরিবর্তন করলো, সচেতন থেকে অসচেতন। Last one I L, I L legal, illegal. Legal means হচ্ছে বৈধ, আর ইলিগাল হচ্ছে কি অবৈধ। লিটারেসি, লিটারেসি মানে হচ্ছে সাক্ষরতা বা শিক্ষার হার যেটা বলি আমরা, আর ইলিটারেসি মানে হচ্ছে কি অজ্ঞতা, সাক্ষরতা থেকে অজ্ঞতাতে পরিবর্তন করা। That means হচ্ছে I L ইল, ইলের কোনো অর্থই ছিল না, কিন্তু সে তার অন্য ওয়ার্ডের পূর্বে বসে এর নিজের অর্থ প্রকাশ করলো, তখন সেটাকে আমরা ধরলাম কি prefix. এরপর last one I M, im, im এর কোনো অর্থ নেই, কিন্তু মর্টাল শব্দের পূর্বে বসে এর নিজের অর্থ প্রকাশ করে। মর্টাল মানে হচ্ছে মরণশীল, আর ইমর্টাল মানে হচ্ছে অমরণশীল। তাহলে এই সকল উদাহরণ থেকে আমরা জানতে পারলাম যে prefix এবং prefix হচ্ছে এমন কতগুলো অক্ষর বা অক্ষরের সমষ্টি যাদের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু মূল ওয়ার্ডের পূর্বে বসে এরা নিজেদের অর্থ প্রকাশ করে, তখন তাকে prefix বলা হয়। আর prefix এর কাজ হচ্ছে কোনো অর্থকে সংকুচিত করা অথবা প্রসারিত করা, এমনকি নিজের মূল অর্থকে পরিবর্তন।